দাদু ভাই, আজ এক কথায় গরু বেচবো দাদু ভাই।
জি ভাই, কি বলেন ভাই, এক কথাতে গরু বিক্রি?
হ্যাঁ, এক কথায়।
মানে দর্শক ভাই ফোন দিয়ে পছন্দ করবে,
দর্শক ভাই খালি ফোন দিবে, বাসায় নিজ দায়িত্বে পৌঁছাই দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা এক কথায় গরু বিক্রি করবে।
এক কথায় গরু বেচবো, না কোনো বাধাবাধি নাই ভাই।
আচ্ছা, কোনো বেঁধে থাকবে না। এ ধরনের এ জাতের বকনা বাচ্চা সব তো ফ্রিজিয়ান, সাথে তো মুন্ডি আছে একটা।
জি, সব ফিজিয়ান মুন্ডি আছে একটা ভাই।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয় দিবেন ভাই।
হ্যাঁ দেখান দর্শক ভাই, কিছু নতুন মুখ আছে বারবার বলে, তাই পর্দার সামনে আসি।
জি, ঠিকানা পরিচয়টা দিয়ে দেন ভাই, ঠিকানা পরিচয়টা দিয়ে দেন।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, বাড়ি খামার একই সাথে না ভাই?
জি, বাড়ি খামার একসাথেই।
আচ্ছা কিতাব ভাই, আমরা দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে দেখায়।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই, সিরিয়াল নাম্বার একে কি আনছেন ভাই এটা ভাই?
এটা ডানু কোয়ালিটির একটা ফিজিয়ান বাচ্চা আনছি ভাই।
ডানো একটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ঠোঁটটা তো টকটকে গোলাপি ভাই,
জি, একবারে ঠোঁটটা মানে একবারে আপেলের মতন লাল টকটক করতেছে, দেখান।
আপেল না ভাই?
জি ভাই দেখান।
মাশাল্লাহ, গরুর ঠোঁট আপেল ভাই, কান তো ছোট থাকবে
হ্যাঁ, একবারে কান ছোট ভাই, একবারে বড়ই পাতার মতন, একবারে ছোট ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজার শেপটাও চমৎকার দেখার মতো।
জি হ্যাঁ ভাই, একবারে অনেক মোটা মোটা ভাই, দেখান, একবারে বাটি খুর ভাই।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে ভাই, সামনের দুটা পাও পিছনের দুটা পাও ভাই, চামড়াটা দেখান
হ্যাঁ দেখান, এই দেখেন চামচুচা অনেক পাতলা, রসুনের চুচা সব পাতলা ভাই।
ভাই। নাভি আছে কি গরুর?
জি না ভাই, নাভি কম্বল নাই, না কোনো গলায় ঝোল টোল কিচ্ছু নাই ভাই।
চুল পরিমাণ নাভি থাকবে না মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখার মতো।
দেখান,
এবং মাজার শেপটা দেখেন খুবই চমৎকার, এক্সক্লুসিভ,
এক একবারে মনে করেন যে ঘাট থেকে মাথাটা স্ট্রেট সোজা, একবারে ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে?
একই রকম
একবারে একই রকম আপনার একে রেটের বাচ্চা হবে, ঠিক আছে?
ভাই। তলাবারটা একটু দেখাই দি ভাই।
দেখান দর্শক ভাইয়ের নিপুল সাইডটা দেখান, এর উপরে কোনো বাচ্চা হয় না, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, কি অবস্থা ভাই
একবার একবার কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
মাশাল্লাহ।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার
দেখেন কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, অনেক অনেক জায়গা, ঠিক আছে? অধিক দুধের গাভী হবে। দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নিবে।
মাশাল্লাহ। দর্শক তো দেখলোই, আর ভাই খাওয়ার জন্য তো একদম পাগল ভাই
একবার পাগল মানে ভাই, এ খুব খাওয়ায়, খুব রুচি ভাই।
মাশাল্লাহ। ভাই সিঙ্গেল নিলে দামে কেমন রাখবেন বলেন?
সিঙ্গাল নিলে ভাই পঁচাত্তর হাজার টাকা পড়বি।
পঁচাত্তর হাজার ভাই। দরদাম হবে কি? দরদাম
হালকা সীমিত সম্মানই করবো ভাই।
বা আকাশ পাতাল কথা বলা যাবে না।
জি না,
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গোটা দেখাই।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই সিরিয়াল নাম্বার দুয়ে ভাই একই রকম আরও একটা বাচ্চা ভাই, কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই, এটা জাতে হলস্টেন ফিজিয়ান ভাই।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাইয়া বয়সে কেমন আছে আনুমানিক?
জি, এ বয়স হবে নি আপনার সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি, একবারে সত্র ভাই, একবারে মনে করেন যে এক বিদ্যা মাথা।
ভাই মাথাটা তো অনেক ছোট ভাই, এক বিদ্যা মাথা হবে না ভাই, পায়ের গিরা মোটা থাকবে তো?
জি হ্যাঁ, অনেক মোটা। দেখান দর্শক ভাই, একবারে জাতমান পার্সেন্টটা দেখবে, ঠিক আছে?
আর এই যে চামড়া
চামচুচাও অনেক পাতলা, ঠিক আছে?
মাশাল্লাহ।
একবার বিগ বডি বাচ্চা হবে, বিগ বিগ সাইজের বাচ্চা হবে, ঠিক আছে?
আচ্ছা কিতাব ভাই, এই গরুর গায়ের পশমগুলো কি উঠে যাবে ভাই?
হ্যাঁ ভাই, এখানে দুধের পশম এগুলো সব উঠে যাবে, সব উঠে যাবে ভাই।
নতুন পশম বের হবে।
এই যে নতুন পশম, এই যে পশম উঠে যাচ্ছে, বুঝতে পারছেন?
সামনের দুটা পাও দর্শক দেখবেন আপনারা মাশাল্লাহ।
পশম সব উঠে যাচ্ছে, সব পশম পশম উঠে যাবে, আর নতুন পশম আবার জ্বালাবে, ঠিক আছে?
খাওয়া দাওয়াতে সম্পূর্ণ সুস্থ সবল, আবার মাজার শেপটাও চমৎকার।
একবার সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন একবারে ভারী মাজা ভাই, দেখান দর্শক ভাইরে দেখান।
পাগুলো দেখবেন দর্শক, তলাবারটা একটু দেখা দেন ভাই।
আরে লেঞ্জাটাও একবারে হাঁটুর উপরে ভাই, এই দেখেন হাঁটুর উপরে, ঠিক আছে?
জি
আর এই দেখেন নিপুলগুলা দেখেন, দেখেন একবারে এক থোপা ভাই, দেখার মতন মানে কোনো দর্শক ভাই যদি এরকম জাতের বাচ্চা লালন পালন করে আল্লাহর মতো আল্লাহর রহমতে লাভবান হবে, ঠিক আছে, লাভ হবে।
মাশাল্লাহ। তো ভাই দেখার মতো ভাই মাশাল্লাহ, লাভবান হইতেই হবে
হ্যাঁ, একশো মধ্যে একশো গ্যারান্টি ভাই, লাভ হইতেই হবে।
মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার দুই, লস হবে না কখনো মাশাল্লাহ।
এসব বাচ্চা লালন পালন করলে লস নাই ভাই। জি না
দুই নাম্বারটা কেমন দাম রাখবেন?
ভাই, দুই নম্বরটার বাচ্চার দাম পড়বে না আপনার আটান্ন হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করো ভাই।
কম বেশি করা যায় ভাই? আচ্ছা ভাই চলুন পরবর্তীটা দেখে।
দেখান দর্শক ভাই,
মাশাল্লাহ কিতাব ভাই, সিরিয়াল নাম্বার তিন ভাই, মন জুড়ানো কালেকশন ভাই। কি জাতের গরু ভাই?
একবার ভাই হাই কোয়ালিটি ভাই, হলস্টেন ফিজিয়ান ভাই, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি হবে ভাই। ভাই কান এত ছোট কেন ভাই?
একবারে কান ছোট মানে কানের মধ্যে কত চুল, ঘন চুল, ঠিক আছে, এ গ্রেডের বাচ্চা, একবারে হাই কোয়ালিটি। মাথাটাও মনে করেন যে এক বিদ্যা হবে, বেশি হবে না, ঠিক আছে, একবারে হাই কোয়ালিটি বাচ্চা, পার্সেন্ট হাইব্রিড হাই কোয়ালিটির পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে।
মাশাল্লাহ দর্শক ফুল বডিটা দেখতে পাচ্ছেন ভাই। চামড়া টান দিয়ে দেখাতে হবে ভাই।
হ্যাঁ দেখান চাম চামচুচা দেখেন অনেক পাতলা, ঠিক আছে, অধিক দুধের গাভী হবে।
জি
এসব বাচ্চা লালন পালন করলে কোনো দর্শক ভাইয়ের লস হবে না।
ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখছি ভাই।
হ্যাঁ ভাই, অনেক মোটা মোটা দেখেন, একবারে বাটি ঘুর।
কিতাব ভাই তিনটা গরু দেখালাম, একটাও তো নাভি পাইলাম না ভাই।
জি জি ভাই, আমার গরুর কোনো লাভি কম্বল নাই ভাই।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও,
দেখান একবারে স্টেট ঘাট থেকে মাজাটা স্টেট ভারী মাজার বাচ্চা হবে, ভি শেপের, এর উপরে কোনো বাচ্চা নাই ভাই।
এর উপরে
দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই লালন পালন করে, এসব বাচ্চা লালন পালন না করলে লালন পালন করলে লাভ হবে, বুঝতে পারছেন?
মাশাল্লাহ। তলাবারটা একটু দেখাই দেন,
দেখান দর্শক ভাইরে দেখান, লেনজাটা দেখেন, এই দেখেন হাটের উপরে, ঠিক আছে, একবারে হাটের উপরে দেখেন, ঠিক আছে।
হাঁটুর উপরে মাশাল্লাহ।
এইসব দর্শক ভাই মনে করেন এইসব বাচ্চা লালন পালন করবে না করবে কি?
ভাই কি অবস্থা তলাবাটের রে
এ দেখেন কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, এক থুপা ভাই, অনেক জায়গা ভাই, অনেক জায়গা।
মাশাল্লাহ, অনেক জায়গা
দেখান দর্শক ভাইরে জাত মান পার্সেন্টটা বিবেচনা করে জায়গা, অনেক জায়গা ভাই, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট ভাই।
মাশাল্লাহ। জায়গা কি ভাই মাশাল্লাহ। আবার মাজাও দেখেন দর্শক, এই সাইডের কালার প্রিন্ট সর্বোচ্চ সুপার কোয়ালিটির গরু ভাই।
দেখান একবারে স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, সে একবারে হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
ভাই চাওয়া দাম পড়বে না আপনার বিরানব্বই হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
কম বেশি করা যাবে ভাই? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই আনকমন একটা জিনিস আনছেন তো ভাই, সিরিয়াল নাম্বার চারে ভাই।
জি ভাই, এটা মুন্ডি জাত, জাতে মুন্ডি ভাই।
কি ভাই, কি জাত? জাতে মুন্ডি,
জি ভাই, পাঞ্জাবি মুন্ডি হবে ভাই, পাঞ্জাবি মুন্ডি ভাই, পাঞ্জাবের মুন্ডি।
পাঞ্জাবি মুন্ডি ভাই। ভাই মাথা মাথা দেখে নিতে পারবে তো দর্শক
একবারে দেখে নিতে পারবে, কোনো জায়গায় কোনো রেক নাই ভাই, একবারে হান্ড্রেড মুন্ডি হবে, ঠিক আছে।
ভাই, ঝুটি থাক থাকতে হবে কিন্তু মাশাল্লাহ।
একবারে ঝুটি দেখেন, ঝুটিটা কত বড়, একবারে হান্ড্রেড ঝুটি।
হান্ড্রেড ঝুটি না?
জি দেখান একবার কান মান কত ছোট, ঠিক আছে, কানের মধ্যে কত চুল দেখেন, হ্যাঁ অনেক চুল, ঠিক আছে।
আচ্ছা ভাই কানে তো পশম ভর্তি ভাই মাশাল্লাহ।
দর্শক ভাইরে দেখান জাত মান পার্সেন্টটা বিবেচনা করে নিবে।
ভাই মাজাটা আমরা দেখাই ভাই, মাজা
হ্যাঁ মাজাও একবারে ভারী মাজার বাচ্চা হবে, হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই। আবার নাভিক আছে নাকি?
জি না ভাই, কোনো নাবি নাই না।
চুল পরিমাণ নাভি থাকবে না মাশাল্লাহ। একটু তলাবার দেখাই ভাই
দেখান দর্শক ভাইরে দেখান, দর্শক ভাই দেখুক পাঞ্জাবি মুন্ডি ভাই কাকে বলে দেখেন, পাঞ্জাবের মুন্ডি দেখেন, এই দেখেন ওদিক দুধের গাভী হবে ভাই, একবারে জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নিবে।
পাঞ্জাবি মুন্ডি কাকে বলে, মাশাল্লাহ মাশাল্লাহ
দেখেন বাচ্চা দেখান আর ভারী।
মাশাল্লাহ মাশাল্লাহ, অধিক দুধের মাশাল্লাহ।
হ্যাঁ
কিতাব ভাই এ টু জেড তো দেখাই দিলাম, চারটা পাও দেখাইলাম, মাথার ঝুটি দেখাইলাম, তলাবাট দেখাইলাম ভাইয়া।
জি ভাই, জি ভাই দেখান। হ্যাঁ ভাই, জি ভাই, দাম দাম পড়বেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এবার ভাই দামের দিকে আসি। পাঞ্জাবি পাঞ্জাবি মুন্ডি,
পাঞ্জাবি মুন্ডি এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
অরিজিনাল ঝুটিয়ালা পাঞ্জাবি মুন্ডি,
অরিজিনাল ঝুটিয়ালা পাঞ্জাবি মুন্ডি এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
মাশাল্লাহ। কিতাব ভাই আপনার
দর্শক ভাইরে দেখান জাত মান পার্সেন্টটা বিবেচনা করে নিবে, আমার কথা আমার মুখের কথা না, ঠিক আছে? দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে?
কিতাব ভাই আপনার মোবাইল নাম্বারটা দিবেন ভাই।
Mobile number zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে কি ভাই?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে, রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে। দর্শক ভাই যে কোনো সময় ফোন দিয়ে কথা বলে দর্শক ভাই গরুটা নিতে পারবে।
আচ্ছা কিতাব ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।